বা যারা আপনার দুধের ব্যবসা করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন তো ভিডিও আপনাদেরকে যে মেশিনটা আমি দেখাতে চাচ্ছি সেই হচ্ছে আপনার মিল্ক কুলার মেশিন বা কুলিং মেশিন বা চিলার মেশিন যাই যে আমি বলি মূলত হচ্ছে এই মেশিনটি হচ্ছে আপনার দুধ মাখা লাগুলা বা ঠান্ডা রেখে হ্যাঁ যেগুলোটি ভালো রাখা যায় আমাদের যে মেশিনটি এটা কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমাদের এই মেশিনে দুধ চার থেকে পাঁচ দিন ভালো রাখা যায় যে মেশিনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে তিনশো লিটার হ্যাঁ নির্কুলা মেশিন মানে ক্যাপাসিটি এটি তিনশো লিটার তো ভিউয়ার্স আমরা এই মেশিনটি আজকে কমপ্লিট করছি এই মেশিনটি রাত্রীরাতে ডেলিভারি হবে ডেলিভারি হওয়ার আগে আমরা পানি দিয়ে মেশিনটি চেক করে নিই যে মেশিনটি ঠিক আছে কিনা পানিটি প্রচন্ড ঠান্ডা হয়ে গেছে বরফের মধ্যে ঠান্ডা হয়ে গেছে তো ভিউয়ার্স আমরা যে কম্প্রেশন ইউজ করি মেশিনের মধ্যে এটি হচ্ছে থাইল্যান্ডের থাইল্যান্ডে কম্প্রেশার আপনার প্রতিটি মেশিনের সাথে দেখুন আপনারা হচ্ছে আপনার কম্প্রেসার হুম এই যে আপনার এখানে দেখেন এই যে এল জির এল জি ব্র্যান্ডেড আপনার এই যে মেড ইন থাইল্যান্ড তো বিহ আপনাদের যাদের দুধ রাখতে সমস্যা বা দুধ রেখে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা আমাদের চ্যানেলে যারা মতন বা ফেসবুক পেজে ছাড়ার মতন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ক্লিক করে যেন পরবর্তীতে নতুন ভিডিও গুলো সবার পেয়ে যাবেন